একদা এক গ্রামে করিম নামে এক কাঠুরিয়া ছিল। সে প্রতিদিন ভোরে উঠে জঙ্গলে যেত এবং কঠোর পরিশ্রম করে কাঠ কাটত। কিন্তু সারাদিন কাজ করেও তার মনে শান্তি ছিল না, কারণ সে দেখত যে তার চেয়ে কম পরিশ্রম করেও অন্যেরা বেশি অর্থ উপার্জন করছে। সে ভাবত, আমি এত সময় দিচ্ছি, তবু কেন আমার জীবনে উন্নতি হচ্ছে না? প্রতিদিন কাজ শেষে ক্লান্ত হয়ে সে একটি পুরনো বটগাছের নিচে বসত আর নিজের ভাগ্যকে দোষ দিত। একদিন কাঠ কেটে ফেরার পথে করিম বটগাছের নিচে এক বৃদ্ধকে দেখতে পেলেন। বৃদ্ধের চোখে ছিল গভীর জ্ঞান ও মুখে প্রশান্তির হাসি। করিম নিজের দুঃখের কথা বৃদ্ধকে জানাল। করিমের সব কথা শুনে বৃদ্ধ মৃদু হেসে বললেন, বৎস, তোমার সমস্যা সময়ের অভাব নয়, বরং সময়ের সঠিক ব্যবহারের অভাব। করিম অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু আমি তো রোজ ভোরে উঠি এবং সন্ধ্যা পর্যন্ত কাজ করি, এর চেয়ে বেশি সময় আর কিভাবে দেব? বৃদ্ধ তখন করিমকে একটি সহল প্রশ্ন করলেন, তুমি কি প্রতিদিন তোমার কুড়ালকে ধার দাও? করিম কিছুটা ভেবে বলল, না, প্রতিদিন ধার দিই না, তাতে আমার অনেক মূল্যবান সময় নষ্ট হবে। আমি ধার না দিয়ে সেই সময় আরও কয়েকটি কাঠ কাটার চেষ্টা করি। বৃদ্ধ বললেন, এটাই তোমার ভুল বৎস। তোমার কুড়াল যদি ভোতা থাকে, তবে তুমি যতই জোরে আঘাত করো না কেন, একটি গাছ কাটতে তোমার অনেক বেশি সময় ও শক্তি নষ্ট হবে। অন্যদিকে তুমি যদি দিনে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে কুড়ালটিকে ধার দাও, তবে সেটি অনেক দ্রুত ও কম পরিশ্রমে গাছ কাটতে পারবে। এতে তোমার কাজও দ্রুত শেষ হবে এবং তোমার মূল্যবান সময়ও বাঁচবে। বৃদ্ধের কথায় করিমের চোখ খুলে গেল। সে বুঝল, সে অন্ধের মতো শুধু সময় ব্যয় করে যাচ্ছিল, কিন্তু কাজের সরঞ্জামকে উন্নত করার জন্য একটুও সময় দিচ্ছিল না। পরের দিন থেকে করিম কাঠ কাটা লাগে নিয়ম করে পাঁচ মিনিট সময় নিয়ে তার কুড়ালকে ধার দিতে শুরু করল। এর ফলশ্রুতি সে একই সময়ে দ্বিগুণ কাঠ কাটতে পারল, তার পরিশ্রমও কম হল এবং সে সুখী হতে শুরু করল। বৃদ্ধ বললেন, কুড়ালকে ধার দেওয়া মানে নিজের দক্ষতা, জ্ঞান ও সরঞ্জামকে উন্নত করা। তুমি যদি নিজের উন্নতির জন্য সময় না দাও, তবে সারা জীবন শুধু কঠোর পরিশ্রম করে যাবে, কিন্তু উন্নতি হবে না। এখানে শিক্ষণীয় বিষয় হল, শুধু কঠোর পরিশ্রম বা বেশি সময় দেওয়াই সাফল্যের চাবিকাঠি নয়, নিজের দক্ষতা বাড়াতে ও পরিকল্পনা করতে সময় দেওয়া আরও গুরুত্বপূর্ণ।